হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আপনার চুলের ক্রিমের ভিডিও। যাদের চুল মনে করেন ঝরে যাইতেছে বা পড়ে যাইতেছে বা চুল জোট লেগে থাকে, তারা এই ক্রিমগুলো ইউজ করলে আর কি চুলের হেয়ার স্টাইল খুব ভালো থাকবে আর চুল পড়া বন্ধ হবে। আর যাদের মাথায় অনেক খুশকি আছে তাদের এই খুশকিগুলো অনেক দূর হবে আর কি। তো চলেন আপনাদেরকে সেই ক্রিমগুলো দেখা দেই, আর ক্রিমগুলো কত টাকা দাম আর কোনটা কত টাকা এটা আমি আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকেন। তো চলেন দেখায় দিই। প্রথমে আমার হাতে যে একটা দেখতেছেন এটা হচ্ছে বাটিকার। এটা আপনার এটা হচ্ছে চুলের জন্য ক্রিম। শ্যাম্পু দিয়ে ধুয়ে পরে এই ক্রিমটা ইউজ করলে আপনার চুল যেদিকে ইচ্ছে এদিকে নিতে পারবেন। তো মাথাটাও খুব ভালো থাকবে আর খুশকিও হবে না, চুল পড়াও বন্ধ হবে। তো আমি আপনাদেরকে দেখায় দেই, দেখেন। এই যে আপনার এই যে বাটিকা, এটা ড্যান্ড্রফ, ঠিক আছে? এটা হচ্ছে চুলের ক্রিম। আর এটা হচ্ছে মেড ইন হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার, ঠিক আছে? এটা অস্ট্রেলিয়ার। তো এটা হচ্ছে আপনার 140 গ্রাম ওজন। এটার দাম হচ্ছে আপনার দেখেন এটা 7 রিয়াল। তো অনেকগুলা কালারে আপনি পেয়ে যাবেন, যেমন এই একটা আছে, এটাও আপনার 7 রিয়ালই, এটাও মেড ইন অস্ট্রেলিয়ার। তারপর আছে এই যে আরেকটা কালার আছে বাটিকার, এটাও আপনার 7 রিয়াল, এটাও মেড ইন অস্ট্রেলিয়ারই। তারপর আরেকটা আছে যে এটা, এটাও কিন্তু মেড ইন অস্ট্রেলিয়ার। তারপর যদি দেখাই এই আরেকটা আছে, এটাও মেড ইন অস্ট্রেলিয়ার, এটাও 7 রিয়াল। আবার এটা আছে, এটাও আবার 7 রিয়াল। তারপর একটা আছে এটা, এটাও কিন্তু আবার 7 রিয়াল। এটা চুল কালো করে আর কি, এটাও 7 রিয়াল। এটার ওজন কিন্তু 140 গ্রাম ওজন, কিন্তু বক্সটা অনেক বড়, কিন্তু খুব ভালো মানের আর কি। ভিতরে কিন্তু 140 গ্রাম ওজন পাবেন। তারপর আছে আপনার এই আর একটা ক্রিম আছে, এটা আপনার 28 রিয়াল। এটা অনেক দামি, তো এটা অনেক ভালো আর কি। এটা আপনার 200-250 গ্রাম ওজন। তো আপনার এটা যদি দেখা, এটা হচ্ছে মেড ইন ইউএস এর, খুব ভালো একটা প্রোডাক্ট। তো আপনারা ইউজ করতে পারেন এগুলা। এটা হচ্ছে 28 রিয়াল। তো এটা ছোট একটা আছে 150 রিয়াল, 50 গ্রামের, এটা আপনার 20 রিয়াল।
তারপর আরেকটা আছে আপনার, এই তো এটা আছে 200 ml, এটা আবার 9 রিয়াল। কিন্তু এটা কিন্তু অন্য কোম্পানির, এটা অন্য একটা কোম্পানির, এই জন্য এটা 9 রিয়াল। সেমই দেখা যায়, কিন্তু এটা আপনার, এটা 150 গ্রাম হয়েছে আপনার 20 রিয়াল, এটা হয়েছে আপনার 200 গ্রাম হয়েছে 9 রিয়াল, ঠিক আছে। এটা আপনার মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট, আর এগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, এগুলো হচ্ছে ইউএস এর, সরি, এগুলো হচ্ছে ইউএস থেকে আসে এটা, আর এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ার। তারপর যদি দেখাই, এই একটা ক্রিম আছে, এটা আপনারা সবাই কম বেশ সবাই মনে হয় ইউজ করেন, করছেন। এটা খুশকিও দূর করে, যাদের মাথায় অনেক খুশকি থাকে এটা ইউজ করতে পারেন, তাহলে খুশকিটা কম হবে আর খুশকি থেকে মুক্তিও পেতে পারেন। এটা হচ্ছে আপনার 25 রিয়ালের, আর এটা হচ্ছে আপনার ওজন হচ্ছে আপনার 210 মিলিগ্রাম। আর এটা আপনার, এটাও মেড ইন ইউএসএরই, দেখেন এই যে এখানে লেখা আছে মেড ইন ইউএসএ। এটা কিন্তু 1 নাম্বার 2 নাম্বার হয়, যারাই কিনবেন তারাই মেড ইন এইগুলা দেখে কিনবেন আর কি, তাইলে আর আপনারা প্রতারিত হবেন না। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে ছোট্ট, এটা আপনার হচ্ছে 20 রিয়ালের, এটা 140 গ্রামের, এটাও কিন্তু ইউএসএরই। তারপরে যদি দেখাই, তারপরে এই যে একটা আছে, এই যে আরেকটা আছে, এটা আপনার, এটা 11 রিয়াল, এটা হচ্ছে আপনার 11 রিয়াল, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ার। আর এটার ওজন হচ্ছে আপনার 485 গ্রামের। এটা দেখেন, এটা মেড ইন ইন্ডিয়ার। এটার মধ্যে একটা কালার আছে, আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই দিই। দেখেন এটা বক্সটা অনেক সুন্দর লাগে, ঠিক আছে। এটা মেড ইন ইন্ডিয়ার, এটা 11 রিয়াল। তারপর যদি দেখাই, এ আরেকটা আছে, এটাও আপনার 11 রিয়াল। এখানে 11 রিয়াল মূল্য দেওয়া আছে, এটাও মেড ইন ইন্ডিয়ার। তারপর আছে আপনার, এটাও 11 রিয়াল। এটা এহাত কালার মানে ঘ্রাণের জন্য আর কি, যে যেটা ইউজ করে আর কি, এটাও 11 রিয়াল, দেখছেন। তারপর আছে আপনার এই আরেকটা আছে, এটাকে এইগুলো যা দেখাইতেছি সব কিন্তু ক্রিম, ঠিক আছে। এটাকে এইগুলো কিন্তু জেল না, আমি জেলও দেখাবো আপনাদেরকে। তো এটাও দেখেন, এটাও 11 রিয়ালের।
তারপর আরেকটা আছে আপনার এই তো প্যারাশুট, প্যারাশুটের এটাও কিন্তু একটা এই ক্রিম চুলের জন্য। যাদের চুল মনে করেন ফাইটা যায়, ভেঙে ভেঙে যাইতেছে, মানে ফাইটা যাইতেছে, তারা কিন্তু এইগুলো ইউজ করতে পারেন, এগুলো খুব ভালো আর কি, ঠিক আছে। এটাও আপনার 7 রিয়াল প্যারাশুটের, এটা মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট, ইউনিলিভারের। তো আমি তো দেখাইলাম এখন আপনাদেরকে চুলের ক্রিমগুলো দেখাইলাম। তো এখন দেখাবো আপনার এই জেল, মাথার জেল, চুলের জেল। তো এইগুলো দেখাবো, তো দেখতে থাকেন। আর কোনটার কত দাম আমি আপনাদেরকে দেখা দিই। এটা আপনার কিন্তু একটা জেল মাথার, মানে যাদের চুল বেঁকা তেরা এগুলা দিলে মনে করেন যেদিকে নিবেন এইদিকেই থেকে যাবে। এটা হচ্ছে আপনার 6 রিয়ালের। তারপর আছে আপনার এই আরেকটা কালার আছে, এটা আপনার 6 রিয়াল। এগুলা মেড ইন আপনার, মেড ইন কোন জায়গার? মেড ইন আপনার কিন্তু এটা সৌদি আরবিয়া, ঠিক আছে, সৌদি আরবের। এটা এই দেখেন ছোট্ট করে অনেক লেখা, এটা সৌদি আরবের মেড ইন। তারপর যদি দেখায় আবার, এই যে আরেকটা আছে, এটাও কিন্তু জেল, এটা 10 রিয়ালের। এটা আপনার, এটাও সৌদি আরবের, এটাও মেড ইন সৌদি। তারপর আরেকটা আছে আপনার, এই আরেকটা আছে, এটাও মেড ইন সৌদি আরবের, এটাও 10 রিয়াল, ঠিক আছে। এই যে আরেকটা, এটা কিন্তু মাথায় দিলে কিন্তু চুল কালো থাকবে, কালো হবে। যাদের লাল লাল ছাইট মারে এটা দিলে কিন্তু কালো দেখাবে। এটা আপনার 13 রিয়াল। এটা আবার বড় আছে যে এটা আপনার 15 রিয়াল, এটা আবার আছে 25 রিয়াল। এগুলো আপনার, এটা কিন্তু মিশরের, ইজিপ্ট, মেড ইন ইজিপ্টের, ঠিক আছে। এই যে আরেকটা আছে বাটিকা, এটা কিন্তু অনলি শুধু ছেলেদের জন্য, এইগুলো কিন্তু মেয়েরা ইউজ করতে পারবে না, ঠিক আছে। এটা হচ্ছে মেড ইন দুবাই, এটা আপনার 20 রিয়াল, 20 রিয়ালের এটা। তারপর এটা মধ্যে আবার কালার আছে দেখেন, এই যে এই কালার আছে, তারপরে এই লাল আছে, তারপরে এই ইয়েলো কালারগুলো আছে। এরপরে আছে আবার এই যে আরেকটা আছে, এটা আবার 10 রিয়াল। এরপর দেন আবার আছে এই জেল, এটা 10 রিয়াল। এটা আপনার ওজন আছে আপনার কতটুকু, এটা আছে 250 গ্রাম ওজন, এটা কিন্তু 10 রিয়ালের। এটাও কিন্তু 10 রিয়াল, এইগুলোও কিন্তু 10 রিয়াল।
ঠিক আছে, অনেকগুলো এনে দেখাইছি আপনার জেল আর চুলের ক্রিম। এগুলো কিন্তু যে জেলগুলো দেখাইছি এটা কিন্তু শুধু ছেলেদের, এটা কিন্তু মেয়েরা ইউজ করতে পারবো না। আর এখন দেখাইছি অনেক ভালো মানেরও দেখাইছি, যেটি মেড ইন USA এর, এগুলা খুব ভালো মানের, দামও একটু বেশি কিন্তু অনেক ভালো আর কি। তো এরপরে আছে আবার এই যে এইগুলো আছে, এগুলো তো হবে সবাই চেনেন। এটা আপনার ছেলেদের আর কি মুখের, যারা আপনার এই মুখের ময়লা টয়লা লেগে থাকে, সারাদিন রোদের মধ্যে কাজ করেন, এটা আপনার ইউজ করলে আর কি মুখের ডলা দিলে আর কি মুখটা একটু ফ্রেশ লাগবে। এটা আপনার এই যে আমি দেখাই দিই কালারগুলো। এই আপনার শশার, এইগুলো হচ্ছে 12 রিয়াল করে। দেখেন অনেক কালারগুলো আছে, এগুলো 12 রিয়াল করে, ঠিক আছে। দেখেন অনেকগুলি আছে, এই যে নিতেছি। দেখেন ও কিন্তু লজ্জা পাইছে, এই জন্য আবার আমি আবার সামনে আসলাম না। তো ঠিক আছে, তো দেখায় দিচ্ছি, আবার দেখায় দেবো, আবার অন্য আবার কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সামনে 2025 সাল আসতেছে, তো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। একটু ব্যস্ততার কারণে আপনার ভিডিওটা একটু বড় করতে পারি নাই। আর আবার দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর লাইক দিবেন। আপনারা লাইক দিলে আমার ভিডিও করতে খুব ভালো লাগে, উৎসাহ বাড়ে। তো বিদায় নিচ্ছি, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।